আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে মুস্তাসনা নিয়ে আলোচনা করব। মুস্তাসনা হওয়ার জন্য দুইটি শর্ত। এক নম্বর হইল মুস্তাসনাটি ইল্লার পর আসতে হবে। দুই নম্বর হইল মুস্তাসনাকে মুস্তাসনা মিনুর হুকুম থেকে বের করা হবে। এই দুইটি জিনিস যদি থাকে তাহলে ইস্তিসনা বোঝা একবারে সহজ। কি কি বললাম? এক নম্বর হলো মুস্তাসনাটি ইল্লার পরে আসবে। দুই নম্বর কথা হলো মুস্তাসনাকে মুস্তাসনা মিনুর হুকুম থেকে বের করা হবে। আমার এই কথা উপর ভিত্তি করে এখানে যে একটি মেসাল, জা আনিল কওমু ইল্লা জাইদান, এখানে জায়েদকে ইল্লার পরে উল্লেখ করা হয়েছে। তারপরে ইল্লার পরে যেহেতু উল্লেখ করা হয়েছে এবং জায়েদকে কওমের হুকুম থেকে বের করা হয়েছে। কোত্থেকে? কওমের হুকুম। এখন আমাদের জানতে হবে কওমের মাঝে কিসের হুকুম? কওমের মাঝে আসার হুকুম রয়েছে। কিসের হুকুম? যা আনিল কওমু, সম্প্রদায় আমার নিকট এসেছে। তাহলে এখানে কওমের মাঝে কিসের হুকুম রয়েছে? আসার হুকুম। তাহলে এই আসার হুকুম থেকে জায়েদকে বের করা হয়েছে। তাহলে এখানে কটা জিনিস পাওয়া গেল? দুইটা জিনিস। এক নম্বর হলো জায়েদকে ইল্লা পরে উল্লেখ করা হয়েছে, আর দুই নম্বর হলো কওমের মাঝে যে একটি আসার হুকুম ছিল, এই আসার হুকুম থেকে জায়েদকে বের করা হয়েছে। তাহলে এটার অর্থ কি? সম্প্রদায় আমার নিকট এসেছে জায়েদ ছাড়া। এই কথাটা এখানে বলা হয়েছে। এখানে জায়েদকে ইল্লার পর উল্লেখ করা হয়েছে একটি বিষয়, এবং কওমের হুকুম ব্র্যাকেটে রয়েছে আশা থেকে বের করা হয়েছে। তাহলে কয়টা জিনিস? যদি দুইটি জিনিস পাওয়া যায় তাহলে এটা মুস্তাসনা হবে, যে ইল্লা পরে উল্লেখ করতে হবে এবং মুস্তাসনা মিনহুর মাঝে একটি হুকুম থাকবে, ওই হুকুম থেকে কি করতে হবে? বের করতে হবে। আমি কোরআনুল কারীমের কয়েকটি উদাহরণ, কয়েকটা আয়াত দিয়ে উদাহরণ দিয়ে বুঝাইতেছি। নূহ আলাইহিস সালামের একটি আয়াত, ফাআং জাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতা, ফাআং জাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতা। এখানে ইমরাআতা এই শব্দটিকে ইল্লার পরে উল্লেখ করা হয়েছে। একটি জিনিস পাওয়া গেল, তারপরে ইল্লার পরে। আর দুই নম্বর কথা হইল যে মুস্তাসনা মিনহুর মাঝে যে হুকুম, এ মুস্তাসনা মিনহু আহলাহু, এটা হলো মুস্তাসনা মিনহু। এখন এক্ষেত্রে অনেকে বলতে পারেন যে মুস্তাসনা মিনহু কোনটা, এটা আমরা বুঝবো কিভাবে? মুস্তাসনা মিনহু কাকে বলে? মুস্তাসনা মিনহু হলো একটি ব্যাপক জিনিস যেটি সর্বনিম্ন তিনটি আফরাদ, তিনটি জিনিস বোঝায়। সর্বনিম্ন কয়টি? তিনটি। এখানে আহাল, আহাল বললে সর্বনিম্ন কয়জন বোঝায়? তিনজন। তাহলে ব্যাপক একটি জিনিস, এটা কি হবে? মুস্তাসনা মিনহু হবে। তাহলে আহলা এটা হলো একটি ব্যাপক জিনিস। তাহলে এই উদাহরণের মধ্যে দুইটা জিনিস রয়েছে। একটা হইলো ইমরাআতাহু, এই শব্দটাকে ইল্লার পরে উল্লেখ করা হয়েছে, আর দুই নম্বর হইলো মুস্তাসনা মিনহুর মাঝে যে হুকুম রয়েছে, এখানে আহলাহু, আহলাহু এর মাঝে কিসের হুকুম রয়েছে? নাজাত পাওয়া, মুক্তি পাওয়া। আয়াতের অর্থটা কি? আং জাইনাহু, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি নূহ আলাইহিস সালামকে মুক্তি দিয়েছি।
এবং তার পরিবার পরিজনকে মুক্তি দিয়েছি। তাহলে আহালের মাঝে কিসের হুকুম রয়েছে? মুক্তি পাওয়ার হুকুম। এ মুক্তি পাওয়ার হুকুম থেকে ইমরাতাকে বের করা হয়েছে। তাহলে মুক্তি পাওয়ার হুকুম থেকে যদি ইমরাতাকে বের করা হয় তাহলে ইমরাত সে মুক্তি পায়নি। মুক্তি পাওয়ার হুকুম থেকে বের করলে তাহলে কি হবে? সে মুক্তি পায়নি। অতএব ইমরাত শব্দটা হলো কি মুস্তাসনা। মুস্তাসনা কি জিনিস? মুস্তাসনা শাব্দিক অর্থ হইল বের করা, যাকে কি করা হয়েছে? বের করা হয়েছে। শব্দটি আল ইস্তিসনা ও মাজা থেকে কি বলা হলো? আল ইস্তিসনা ও ইস্তাসনা, ইয়াস্তাসনি মানে কি? বাতিল করা, রহিত করা, যাকে কি করা হয়েছে? বাদ দেওয়া হয়েছে। ইস্তাসনা ইয়াস্তাসনি থেকে মুস্তাসনান ইসমে মফউলের সিগা, যাকে কি করা হয়েছে? বাতিল করা হয়েছে। তাহলে মুস্তাসনা মানে কি? যাকে মুস্তাসনা মিনুর হুকুম থেকে কি করা হয়েছে? বাতিল করা হয়েছে। প্রত্যেকটা মুস্তাসনা মাঝে কি থাকবে? মুস্তাসনা মিনহুর যে হুকুম, ওই হুকুম থেকে কি করা হবে? বের করা হবে। তাহলে এখানে ইমরাতাহুকে মুস্তাসনা মিনহুর মাঝে যে হুকুম রয়েছে, আহলাহুকে মুক্তি পাওয়ার হুকুম, ফাআনজাইনাহু ওয়া আহলাহু, আমি নূহ আলাইহিস সালাম এবং তার পরিবার পরিজনকে মুক্তি দিয়েছি। তাহলে এখানে পরিবার কি পেয়েছে? মুক্তি পেয়েছে। মুক্তি কে দিয়েছে? আল্লাহ তাআলা। আর পরিবার মাঝে কিসের হুকুম রয়েছে? আহালের মাঝে কিসের হুকুম? মুক্তি পাওয়ার হুকুম। এ মুক্তি পাওয়ার হুকুম থেকে ইমরাতাকে কি করা হয়েছে? বের করা হয়েছে। অতএব বোঝা গেল ইমরাতাও সে কি পায়নি? মুক্তি পায়নি। এইভাবে আমাদের মুস্তাসনা বুঝতে হবে। বাকি এ পূর্ণ আয়াতের তারকিবটা কি? তারকিবটা হলো আংজাইনা ফেল, আর নাটা হলো কি? ফাইল। হু এটা হবে মাতুফ আলাইহি। কি বলা হলো? হু কি? এটা মাতুফ আলাইহি, ওয়াও হরফাত, আহলাহু মুজা মুজাফ ইলাইহি মিলা মুস্তাসনা মিনহু, ইল্লা হরফে ইস্তিসনা, ইমরাতাহু এটা হবে মুস্তাসনা। মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা মিলে মাতুফ, মাতুফ আলে মাতুফ মিলে কি মফউল বিহি। তাহলে আমাদের এখানে মূল লক্ষ্য হইলো, মূল উদ্দেশ্য হইলো কি? ইস্তিসনা বোঝা। ইস্তিসনা মানে কি? বাদ দেওয়া। তাহলে এখানে ইমরাতাহুকে কোথায় থেকে বাদ দেওয়া হইলো? আহলাহুর হুকুম থেকে বাদ দেওয়া হয়েছে। এরপর গুরুত্বপূর্ণ একটা আয়াত সূরা আসরি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। এখানে মুস্তাসনা মিন হলো ইন্নাল ইনসান, এটা হলো মুস্তাসনা মিনহু। আর আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, শেষ পর্যন্ত কি হবে? মুস্তাসনা।
তাহলে আমাদের মূল বিষয় মুস্তাসনা কি জিনিস, ওইটাকে প্রয়োগ করতে হবে। মুস্তাসনা হলো কি, যে যাকে মুস্তাসনা মিনহুল হুকুম থেকে বের করা হবে এবং এটাকে ইল্লার পরে উল্লেখ করা হবে। তাহলে এখানে আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এটাকে কার পরে? এই ইল্লার পরে উল্লেখ করা হয়েছে, এক নম্বর জিনিস। তাহলে আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এটাকে কার পরে উল্লেখ করা হয়েছে? ইল্লার পরে। দুই নম্বর কথা হলো মুস্তাসনা মিনহুর মাঝে যে হুকুম, ওই হুকুম থেকে কি করা হবে? বের করা হবে। তাহলে আমাদের জানতে হবে এখানে মুস্তাসনা মিনহুর মাঝে কিসের হুকুম? ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই ইন্নাল ইনসান, আল ইনসানের শুরুতে আলিফ লাম হলো কি? আলিফ লামে ইস্তিগরাকি, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। লাফি খুসরিন, নিশ্চয়ই সকল মানুষ কিসের মধ্যে রয়েছে? ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তাহলে ইনসানের মাঝে কিসের হুকুম? ক্ষতিগ্রস্ত হওয়ার হুকুম। কি বলা হইল? ইনসান, এটা হলো মুস্তাসনা মিন হু। ইনসান হলে কি মুস্তাসনা মিনহু, এর মাঝে কিসের হুকুম? ক্ষতিগ্রস্ত হওয়ার হুকুম। এ ক্ষতিগ্রস্ত হওয়ার হুকুম থেকে আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি, ওদেরকে কি করা হয়েছে? বের করা হয়েছে। অতএব এর নাম হবে কি মুস্তাসনা। তাহলে আমরা এখানে কয়টি জিনিস পেলাম? দুইটি। একটা হলো আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এটাকে ইল্লা পরে উল্লেখ করা হয়েছে। আর দুই নম্বর বিষয় হলো মুস্তাসনা মিনহুর মাঝে যে হুকুম ছিল, কিসের হুকুম ছিল মুস্তাসনা মিনহুর মাঝে? ক্ষতিগ্রস্ত হওয়ার হুকুম। ইন্নাল ইনসান লাফি খুসরিন, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। সকল মানুষ কিসের মাঝে রয়েছে? ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ওই ক্ষতিগ্রস্তের হুকুম থেকে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি করেছে, তারা ছাড়া তারা ছাড়া অন্য সকল মানুষ কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তাহলে ক্ষতিগ্রস্তের হুকুম, ইনসানের মাঝে কিসের হুকুম রয়েছে? ক্ষতিগ্রস্তের হুকুম। এই হুকুম থেকে আল্লাযিনা আমানু, মুমিনদেরকে কি করা হয়েছে? বের করা হয়েছে। অতএব এটা হলো ইস্তিসনা। তাহলে পূর্ণ আয়াতের তারকিব শুরুতে রয়েছে ওয়াল আসরি, ওয়াও ওয়াও কাসামিয়া, এই কারণে জের হয়েছে। ওয়াও ওয়াও কাসামিয়া, আল আসরি, এটা ওয়াও কাসামিয়া তরকিবের বেলা এটাকে বলতে হবে হরফে জর। আল আসরি এটা মাজরুর, জর মাজরুর মিলে উকসিমু ফেলের সাথে মুতাআল্লিক। কি বলা হলো কার সাথে? উকসিমু। এ ওয়াও হরফে জর হলে এর পূর্বে কি মাহজুম মানতে হবে? উকসিমু ফেলে, এরকম একটা মাহজুম মানতে হয়। উকসিমু ফেল ফাইল আর ওয়াল আসির আল মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে কি হবে? কসম। ফেল ফাইল মুতাআল্লিক মিলে কি হবে? কসম। আর সামনে যে আয়াতটি আছে পুরাটা মিলে জবাবে কসম হবে। ইন্না হর মুসাব্বা বিল ফেল, আল ইনসানা হবে কি মুস্তাসনা মিনহু। কি বলা হলো? আল ইনসান মুস্তাসনা মিনহু, লাফি খুসরিন লাম হবে জর, ফি খুসরিন জর মাজুর মিলে সাবিতুন এর সাথে মুতাআল্লিক। ফি খুসরিন কার সাথে মুতাআল্লিক? সাবিতুন এর সাথে মুতাআল্লিক।
সাবিত হিসেবে ফেল ফাইল মুতাল্লিক মিলে খবর। কার খবর? ইন্নার খবর, ইন্নার খবর এটা। আর আল ইনসান হবে কি মুস্তাসনা মিনহু, ইল্লা হলো কি হরফে ইস্তিসনা, ইল্লা হরফে ইস্তিসনা। আল্লাযিনা আমানু, আল্লাযিনা ইসমে মৌসুল, আমানু ফেল ফাইল মিলে মাতুফ আলাইহি। কি বলা হলো? ফেল ফাইল মিলে মাতুফ আলাইহি, ওয়াও হরফে আত, আমিলু সলিহাত, আমিলু ফেল, ওয়াওটা হলো কি তার ফাইল, আর সলিহাত হবে কি মাফউল বিহি, ফেল ফাইল মাফউল বিহি মিলে কি হবে মাতুফে আউয়াল। এরপর রয়েছে কি ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এখানে কি রয়েছে ওয়াতাওয়াসাউ, তাওয়াসা তাওয়াসায়া তাওয়াসাউ, জমা মুজাক্কার গায়েব ইস্তিগা বাবে তাফাউল, এটা জমা মুজাক্কার, তাহলে এটা ফেল, ওয়াও জমে তার ফাইল, বিল হাক্কি এটা হলো মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে কি মাতুফে সানি, এটা ছিল মাতুফ আলাইহি, আমিলুস সলিহাত মাতুফে আউয়াল, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি মাতুফে সানি, ওয়াতাওয়াসাউ বিস সবর এটা মাতুফে সালিস, সবগুলো ফেল, ফেল ফেলের উপর আতফ। তাহলে মাতুফ আলী আমানিটা হবে কি মাতুফ আলী, তার সকল মাতুফ মিলে আল্লাযিনা, এই আল্লাযিনা কি হবে সালা, সালা মসুল মিলে মুস্তাসনা, সালা মসুল মিলে কি মুস্তাসনা। এটাকে মুস্তাসনা কেন বলা হলো? কেননা আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত এর দ্বারা যারা উদ্দেশ্য মুমিনরা উদ্দেশ্য, মুমিনদেরকে ইন্নাল ইনসান এ ক্ষতিগ্রস্তের হুকুম থেকে কি করা হয়েছে? বের করা হয়েছে। এখানে এটাকে বলা হবে কি মুস্তাসনা। মুস্তাসনা মানে কি? মুস্তাসনা মিনহুর হুকুম থেকে কি করা হবে? বের করা হবে। এখানে আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতকে ইনসানের মাঝে যে ক্ষতিগ্রস্তের হুকুম রয়েছে এই হুকুম থেকে বের করা হয়েছে। তাহলে মুস্তাসনা মিনহু এবং মুস্তাসনা মিলে কি হবে? ইন্নার ইসিম, ইন্নাতের ইসিম খবর মিলে জবে কসম। কি বলা হলো? ইন্নাতের ইসিম খবর মিলে কি জবে কসম, কসম জবে কসম মিলে জুমলা ইনশাইয়া। ওয়াল আসর, সময়ের শপথ, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এখানে আলিফলাম হলো আলিফলামে ইস্তেগরাকি, আলিফলাম হলো কি আলিফলামে ইস্তেগরাকি দ্বারা কি উদ্দেশ্য? সকল অর্থ আসে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত মানুষ ইয়া সমস্ত প্রশংসা, আলহামদু মানে কি সমস্ত প্রশংসা, লিল্লাহ আল্লাহর জন্য। ওইখানেও কি আলহামদু মানে কি আলিফলাম ইস্তেগরাকি, এখানেও আলিফলামটা হলো কি আলিফলাম ইস্তেগরাকি, এই হিসাবে সমস্ত, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে যারা ঈমান এনেছে এবং সৎ আমল করে তারা ছাড়া। আরেকটি আয়াত, ফাশারিবু মিনহু ইল্লা কালিলা মিনহুম, এখানে ওয়াওটা হলো কি মুস্তাসনা মিনহু, কালিলা মিনহুম এটা হলো মুস্তাসনা।
কলিলাম মিনহুম, কলিলাম মৌসুফ আর মিনহুম এটা সিফত হবে। এটা মুস্তাসনা কেন? মুস্তাসনা হইতে হলে দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? দুইটা। একটা হলে ইল্লার পরে উল্লেখ করতে হবে, দুই নম্বর হলো মুস্তাসনার মাঝে যে হুকুম ওই হুকুম থেকে বের করা হবে। এখানে ওয়াও, ওয়াওর মাঝে কিসের হুকুম? ওই পান করার হুকুম। সারিবু, তারা কি করেছে? পান করেছে। ওয়াওটা হলো ফাইল, এ ফাইলের মাঝে কিসের হুকুম রয়েছে? পান করার হুকুম। তাহলে ওয়াওয়ের মাঝে পান করার হুকুম রয়েছে, এ পান করার হুকুম থেকে কলিলা মিনহুমকে বের করা হয়েছে, কিছু সংখ্যক লোককে বের করা হয়েছে। মুস্তাসনা মানে কি? মুস্তাসনা মিনহুর হুকুম থেকে কি করা হবে? বের করা হবে। তাহলে ওয়াওয়ের মাঝে কিসের হুকুম রয়েছে? পান করার হুকুম। ওই পান করার হুকুম থেকে কলিলাম মিনহুমকে বের করা হয়েছে। এটাকে কলিলাম মিনহুমকে যে বের করা হয়েছে এটা কিভাবে বুঝবো? অর্থের মাধ্যমে। এটা অর্থ কি? ফাশারিবু মিনহু, তারা তা থেকে পান করেছে, তারা তা থেকে পান করেছে অল্প সংখ্যক লোক ছাড়া। কলিলাম মিনহু, তাদের থেকে অল্প সংখ্যক লোককে বাদ দেওয়া হয়েছে। ইল্লার মাধ্যমে কি করা হয়েছে? বাদ দেওয়া হয়েছে মানে কি তারা কি করে নাই? পান করে নাই। তাহলে ওয়াবের মাঝে যে হুকুম ছিল কিসের হুকুম? পান করার হুকুম। ওই পান করার হুকুম থেকে কলিলাম মিনহুমকে কি করা হয়েছে? বাদ দেওয়া হয়েছে। এখানে এটা কি হবে? মুস্তাসনা। তাহলে এটা তারকিবটা কি? পুরা আয়াতের সারিবু ফেল, ওয়াওটা হলো মুস্তাসনা মিনহু, মিনহু যার মাঝে মিলে সারিবুর সাথে মুতাআল্লিক, ইল্লা হরফে ইস্তিসনা, কলিলান মৌসুফ, মিনহুম এটা সাবিতানের সাথে মুতাআল্লিক সিফত, মৌসুফ সাথে মিলে মুস্তাসনা। মুস্তাসনা মিনহু কোনটা বলা হলো? ওয়াওটা হলো মুস্তাসনা মিনহু আর এটা হলো মুস্তাসনা। মুস্তাসনা মিনহু মুস্তাসনা মিলে কি হবে? ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া। তাহলে তাদের থেকে অল্প সংখ্যক লোক ছাড়া সকলেই কি করেছে? পান করেছে। এরপর হলো আরেকটা আয়াত কোরআনের যে ফাসাজাদু ইল্লা ইবলিস, এখানে ইল্লা একটি শব্দ রয়েছে, ফাসাজাদু ইল্লা ইবলিস। পূর্ণ আয়াতটা কি? ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু, ওয়াইজ কুলনা স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বলেছি, উসজুদু লি আদামা, তুমি আদমকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, ফেরেশতারা সেজদা করেছে ইবলিস ছাড়া, ফেরেশতারা সেজদা করেছে ইবলিস ছাড়া। তার মানে ইবলিস কি করে নাই? সেজদা করে নাই। তো এই আয়াতে ইবলিস এই শব্দটি হলো কি মুস্তাসনা, ইবলিস হলো কি মুস্তাসনা। এটা যা মুস্তাসনা হয়েছে কিভাবে বুঝবো? দুইটা জিনিস। এক নম্বর হলো ইবলিসকে ইল্লা পরে উল্লেখ করা হয়েছে, ইবলিসকে কার পরে? ইল্লার পরে। আর দুই নম্বর জিনিস হলো মুস্তাসনা মিনহুর মাঝে যে হুকুম ছিল ওই হুকুম থেকে ইবলিসকে বের করা হয়েছে।
মুস্তাসনা মিনহু এ ওয়াও, এ ওয়াওটা হলো কি মুস্তাসনা মিনহু। ওই মুস্তাসনা মিনহু মাঝে যে হুকুম ছিল ওই হুকুম থেকে ইবলিসকে কি করা হয়েছে? বের করা হয়েছে। এখানে ইবলিস শব্দটা হলো কি মুস্তাসনা। বের যে করা হয়েছে কিভাবে বুঝবো? অর্থের মাধ্যমে। ফাসা জাদু, তারা সেজদা করেছে, ইল্লা ইবলিস, তবে ইবলিস মানে ইবলিস ছাড়া। ইবলিস কি করে নাই? সেজদা করে নাই। এ ওয়াও, ওয়াও দ্বারা উদ্দেশ্য হলো কি ফেরেশতারা। এ ওয়াও ফেরেশতারা কি করেছে? সেজদা করেছে। ফেরেশতারা সেজদা করেছে। ফেরেশতার সেজদা করা থেকে যদি ফেরেশতার মাঝে যে হুকুম ছিল সেজদা করার, এই হুকুম থেকে বের করলে উদ্দেশ্য কি হবে? সেজদা করে নাই। ইবলিস কি করে নাই? সেজদা করে নাই। লাম ইয়াকুম মিনাস সাজিদিন। এরপর আয়াত কি? লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়নি। তাহলে এইভাবে যদি আমরা দুইটি জিনিস লক্ষ্য করি তাহলে ইস্তিসনাটা বুঝতে পারবো। যে কোনো শব্দ আমরা দেখব সর্বপ্রথম কি করব? দুইটি জিনিস লক্ষ্য করব। একটা হলো যে ইল্লা পর আছে কিনা, দুই নম্বর হলো মুস্তাসনা মিনহুটা নির্ণয় করতে হবে। মুস্তাসনা মিনহু কোনটা? এমন একটা শব্দ নির্ণয় করতে হবে যে শব্দটা ব্যাপক শব্দকে শামিল করে। যদি আমরা মুস্তাসনা কোনটা এবং মুস্তাসনা মিনহু কোনটা দুইটা নির্ণয় করতে পারি, এরপর দেখতে হবে মুস্তাসনা মিনহুর মাঝে কিসের হুকুম, ওই হুকুম থেকে এটাকে বের করা হয়েছে কি হয় নাই। বের করা হলে তাহলে এটা কি ইস্তিসনা। বাকি ইল্লা ছাড়া যে অন্যান্য শব্দ আছে গায়রু সাওয়া সাওয়া হাসা, এগুলো শুধু ব্যাকরণ কিতাবে পাওয়া যায়। ব্যাকরণ কিতাব ছাড়া স্বাভাবিক ব্যবহারে এতটা পাওয়া যায় না। আর আমাদের কাছে ইস্তিসনাটা অনেক কঠিন মনে হয়, কি কারণে? এর মেইন সমস্যা হলো আমরা ইস্তিসনা যে মূল পরিচয়, ওই মূল পরিচয়ের মাঝে আমাদের সমস্যা। আমরা ইস্তিসনা পরিচয় কি দেই? যে মুস্তাসনাকে মুস্তাসনা মিনহু থেকে বের করা হবে। এই যে একটা পরিচয় আমরা দেই, মুস্তাসনাকে মুস্তাসনা মিনহু থেকে বের করা হবে, এই কথা কি অর্থ? কোন সময় মুস্তাসনাকে মুস্তাসনা মিনহু থেকে কি করা হয় না, বের করা হয় না, বরং মুস্তাসনাকে মুস্তাসনা মিনহুর হুকুম থেকে কি করা হয়, বের করা হয়। এই কথাটা আমরা বাঙ্গা বলি না কেউ, আমরা বলি মুস্তাসনা থেকে বের করা হয়। যদি এটা ছাত্রদেরকে মানে এভাবে বোঝানো হইতো যে মুস্তাসনা মিনহুর হুকুম থেকে কি করা হয়, বের করা হয়, তাহলে এটা ছাত্ররা সহজে বুঝতে পারে। আমার এর নিচে কোরআনের অনেক আয়াত রয়েছে, আপনি এ দুইটা কথার মাধ্যমে ওই আয়াতগুলো সবগুলো কি করতে পারবেন, নির্ণয় করতে পারবেন যে ইল্লা পরে উল্লেখ করা হবে এবং মুস্তাসনা মিনহুর হুকুম থেকে কি করা হবে, বের করা হবে। তো আমি আজকে এতটুকু করলাম সার পুরা মুস্তাসনা কিছু, ইনশাআল্লাহ পরিপূর্ণটা আগামীকাল করব একসাথে, একদম কিতাবের মুস্তাসনার শুরু থেকে যে <clears throat> মুস্তাসনার চারটি সূরাত, এগুলো ইনশাআল্লাহ বিস্তারিত সামনে ক্লাসে করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।